হ্যাঁ
ধর গরিব বিয়াল পঞ্চাশ,
পঞ্চাশ হাইয়েস্ট টার্গেট পঞ্চাশ হাজার টাকায় ধরছি আর কি, এক লক্ষ পঞ্চাশ হাজার।
ছয় মন, এক দুই তিন চার পাঁচ
ছয় মন ছয় মন ধরবে। এখন তো মনে করেন চার মনের একটু শর্ট আছে। আশরাফ ভাইকে আমি বললাম ভাই চার মনের শর্ট, তা আশরাফ ভাই বলছে চার মনেই হবে। হ্যাঁ, তা আমি কই চার মন হয় না।
একটা করে বান্ধা না,
হ্যাঁ হ্যাঁ ওই একটা করে দিলে হবে, ওইভাবে বান্ধেন, বেশি ইয়ে করে দেওয়ার দরকার নাই। আর এই এইখানে আবার বান্ধেন, বান্ধিয়ে এই পাশে দড়িখানে বান্ধে লাগবে।
না বলাস না বলাস।
দুইখান দড়ি ছাড়া আমি থই না তো, ওই আড়িয়া গরু খুব ভেজাল করে।
আর ইয়াগো খালি খালি ভেজাল
হ্যাঁ এই কি জানাই কিন্তু
না আজ একটু আজ একটু সমস্যা আছে, হয়তো কালকের দুই একদিনের মধ্যে এটা ঠিক হয়ে যাবে।
না, ওরকম ঠিক আছে।
কিন্তু পশম যে নাই,
পশম আপনি হবে, পশম কি দিবি।
পশম হয়ে যাবে, পশম কাটিছে গরু তাড়াতাড়ি মনে করে ঘুরিবে।
দাঁতে দুই দাঁত তো,
গোটা শোষা খান দেখছেন, গোটা শোষা খান।
ওইটা বাঁধেন বাঁধেন বাঁধেন।
ঠিক আছে,
হ্যাঁ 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 হ্যাঁ
গরু ভালো আছে। গোস্ত নাকি ভাই গতরাটা মোটা হইল না কেন,
হ্যাঁ
গোস্ত মোটামুটি ছয় মন আমরা টার্গেট করছি।
ছয় মনে ধরিবে।
এখন
কোন হাট থেকে ঘুরেছি কেন, ব্যাপারটা কি কাজ জানে, কাজ অভিশাপ দিতে হবা গরু।
গরু পাওয়া যায় না, গরু পাওয়া যায় না। আজ তিন চার হাট থেকে ঘোরার পরে
আসলে কটা গুলো
আরে গরু
আজকে
বসে গেলে দুই হাট না,
পাবো কেমন করে, এখন মাসি ভুট্টাওয়ালার ঘর সবাই গরু নেছে,
পোছা।
নীলফামারী দুই হাট
হ্যাঁ,
বান্ধেছে কষে গরু বান্ধব ঈদের বেসামু।
আর নিয়া কাহল এক হাট
এই কাহারও লেখাট। আচ্ছা ইয়া আসামের বেটার করে আড়িয়া আনছে নাকি?
না, ওলে দিয়া আজ না নথি বাড়ি এখন নিচে দালাল তিন লাখ বলে
বলে কার আড়িয়াটা কি করিবে?
কি ভাই কি ভাই
দশ,
তিনটায়
কি ভাই শয়তান এলাইতে শয়তান কি দিছে,
দুইটা সারা দুইটা আর এই যে গাইটা নামে নিয়ে
তিন লাখ দশ দুই তিনটে।
এলাইতে শয়তান
ও হো দুইটা।
ও দুইটা
আমরা কি করিবে, পুষিবে?
কার বারে হলে কি হলে বোঝায় কার
কিন্তু ওইখানে গোস্তর গরুর দাম কম আছে, আপনার এই যে এই পালার গরুর দাম অনেক বেশি।
দাম কম
এত ব্যবসাদার টাকা দাবি
আর এত পার্টি মনে হয় সারা বাংলাদেশ থেকে পার্টি এসেছে, যে অবস্থা।
তো হাটে
ডাক্তার বোধহয় বাসা বোধহয় খারাপ করছে, একটা গরু বসে আর যাবেন না আর একটা নিয়ে এবার কি মনে করছে কথা হাট শুনবেন না শুনবেন
বোঝাবাড়ি হাট
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি গ্রামীণ টেকের নতুন একটি পর্বে।
ওইখানে তো আসতে করে আবার ভাতের
ও ভাত হবে আপনার যা নামিছি বারোটার সময়, আমরা আছি আড়াইটার সময়
অনেক হাট ঘুরে আজকে আমরা
তো টাইম পার নাই।
মানে খামারি ষাঁড় গরু কিনছি, মোটামুটি এক লক্ষ নয় হাজার টাকা দাম।
হ্যাঁ চা খাইছি, ওইটা হিসাব করে লাভ আছে। আমি কদিন কোনো নিয়ে না অসুস্থ না, নিয়ে না এই বেটা না ওষুধ টষুধ তো পালায় না।
আর রশিদ টসিদ দমক তমক ঘেসে সর্বসাকল্যে এক লক্ষ দশ হাজার টাকা পড়বে আর কি।
করিবে
তো যা হোক, এই গরুটা দুই দাঁত বয়সী, আমরা আগর বয়সী গরু কিনতে চাচ্ছি না, এই জন্য দুই দাঁত বয়সী গরু কিনলাম। অনেক কষ্ট করে হলেও এই গরুটা আজকে ম্যানেজ হয়েছে। তো পা কিংবা শরীর বডি ফিটনেস কী বলে হচ্ছে, তার
আমরা খুব পাতলা
চামড়া অনেক ঢিলে ঢালা আছে আর কি।
নয়,
পরিশেষে একটা মানে একটাই সমস্যা, সেটা হলো কি আর এই লোম লোম লোমগুলা সব ক্ষয় গেছে, লোমগুলো নাই হয়ে গেছে।
আমরা চামড়াটা
এই গরুটা আমাদের তিন নাম্বার পছন্দ ছিল, আমাদের প্রথম পছন্দ, দ্বিতীয় পছন্দ, তৃতীয় পছন্দ, হ্যাঁ চার নাম্বার পছন্দ এটা। ওইসব পছন্দের যে গরুগুলো সেগুলো কিন্তু আমরা দামের মধ্যে পাই নাই। দামের মধ্যে না পাওয়ার কারণে পরিশেষে আমাদেরকে এটাই কেনা লাগছে। তার কারণ এই গরুটার একটা অপছন্দের বিষয় হচ্ছে যে গরুটার বয়স দুই দাঁত হলেও কিন্তু এর লোম নাই। লোমগুলো যে কোনো কারণে হচ্ছে পড়ে গেছে, হয়তো গরুর লোম তো বছরে দুইবার একবার করে চেঞ্জ হয়, তো আমার মনে হচ্ছে ঠিক সেই কারণে চেঞ্জ হতে পারে।
শয়তান
আর গরুটা হয়তো কিছু Fit টিট অমুক তমুক এসে খাওয়াইছিল, যার প্রেক্ষিতে গরুটা একটু ফেটেনিংও আছে।
Bye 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 bye. আপদ
আমাদের কাছে আসলে পরে খুব অল্প সময়ে গরুটা মোটা তাজা হবে। আমরা মোটা তাজা করার লক্ষ্যে হয়তো টার্গেট করছি মোটামুটি তিন মাস, আড়াই থেকে তিন মাসের মধ্যে গরুটা আমাদের ফিটনেস চলে আসবে ইনশাল্লাহ। আর ফিটনেস আসলে মোটামুটি ছয় মণ টার্গেট করতেছি। ছয় মণ হইলে গরুটা বর্তমান প্রায় চার মণ আছে আর কি, হয়তো সামান্য একটু কম হতে পারে, পাঁচ কেজি সাত কেজি কিংবা দশ কেজির মতো। আর যখনই আপনার মোটামুটি ছয় মণ লোড ধরবে তখনই দেড় লক্ষ টাকা অনায়াসে গরুটা বিক্রি হবে। আর এই গরুটার পিছনে খরচ আমরা ধরছি মোটামুটি বিশ হাজার টাকা। তো দশ হাজার আর বিশ হাজার তিরিশ হাজার, আর পরিশেষে গরুটা বিক্রি হবে হয়তো যখন, তখন হয়তো বিশ হাজার টাকা লাভ টিকতে পারে। তো যাই হোক,
মাসে টাকা বেশি করছে।
এ আশরাফ ভাই, এই বানটা তো ভালো হয় না, এই বানটা।
ঠিক আছে পানটা কেন খুলিবে না?
হ্যাঁ হ্যাঁ দেখেন তো, এই বানটাতে একটা, হ্যাঁ খুলে যাবে তো। আরে দেখেন, হ্যাঁ এটা এলাই খুলিবে।
ওই যে মুখারি আবার ওই যে দড়ি গিলা পরে ওই ঘুরিবে গরু, ওইটা গিঠো দিয়ে দেন, ওইটা গিঠো দেন, ওইটা গিঠো দেন।
আচ্ছা হোক, সমস্যা নেই, এই বানটা ভালো হয় নাই। তো এই হচ্ছে বিষয়। আমরা যদি আপনাদেরকে মানে আমাকে একটু ভয় পাচ্ছে গরুটা, চামড়াটা একটু টানি দেখান তো ভাই, এই এই পাশের চামড়াটা, এই পাশেরটা, এই পাশেরটা চামড়াটা আসলে মানে জোড়া বডি অনেক ভালো আছে, অনেক ভালো চামড়া। এই দেখুন, মোটামুটি অল্প দ্রুত সময়ে গরুটা মোটা তাজা হবে আর কি, টার্গেট করতেছি। তো যা হোক, দেখা যাক, আল্লাহ ভরসা, কি হয় না হয় আপনাদেরকে আপডেট তথ্যগুলো জানিয়ে দেব।
খাম নাই দাম নাই।
আর না
তা এখন এখন ঢোকা যাবে, দুয়ারেতে বাঁধিল লাগবে আশরাফ ভাই, বুঝছেন? বিসমিল্লাহ করে ঢুকি দেন,
ওই গিঠো গুলা না, ওই নিচের গিঠোটা খালি দেন, মানে দড়িখান আবার ঘুরি যায়, ঘুরি গেলে আবার ভেজাল। হ্যাঁ,
দেখা যাক কি হয়। তো ছয় মণ টার্গেট হবে
আর দামরা লোক খুঁজতে গরুটা দুই দাঁত করছে আর দুই দাঁত বেড়ে গেছে।
না, ভালো লোকে পুষিছে গরু।
এটা ভালো করেছে না?
হ্যাঁ, গরু ফির খারাপ লোক পুষে নাকি? দুয়ারেতে বাঁধেন বিসমিল্লাহ করিয়া। যা যা যা, বিসমিল্লাহ, বিসমিল্লাহ রহমান রহিম, যা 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 যা।
আরে আয় আয় চল চল না রাখো, একবারে ছোট্ট মনে করছে যা।
হ্যাঁ ওইটা বাঁধেন, এইখানে বাঁধেন।
হ্যাঁ ভয় করছে, ভয় ভয় দে।
ওই দড়ি ওই দড়ি বান্ধ দেখেন, আর এই দড়ি বান্ধ।
হ্যাঁ ওই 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 দড়ির সাথে সাথে একটা, আর এই যে এই এই এইখানে একটা।
বাবু রে
এ মা বলে এত,
এটা তো দিন,
হ্যাঁ না না ওইটা তো ওইটা তো ওইটা তো ওইটা, হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটা থাকিলেও আরেকটা দেওয়া লাগবে, থাকিলেও আরেকটা দেওয়া লাগবে।
এটা তো একটা বলতে আছে।
হ্যাঁ
ওরা মুখ না আছে, এটা খাবে না, এটা মুখ সিং না আছে।
এইটা না ঢিল দে।
আর একটু ঢুকতে, আর একটু, আর একটু। ওটা কি গিঠোটা পড়েছে পড়েছে নাকি? ঢুকে দেন। তো যা হোক, দেখা যাক বাকিটুকু, আল্লাহ ভরসা।
কাশি মারছে।